গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর সাবধানে আছেন। আমরা ভালোই আছি। আজ হলো মঙ্গলবার। এখানে অনেকটা মাছের মাথা, মাছ, মাছের তেল এনেছি, চাল ভিজিয়ে রেখে দিয়েছি। আর এর মধ্যে খানিকটা আটা মাখা আছে গতকালকের, দুটো রুটি করব, এটা দিয়ে চা দিয়ে খাবো, ওটাই ব্রেকফাস্ট হবে। আর দেখুন না, নতুন আলু এনেছি, রাত্রিরে আলুর দম করব। তো আগে চাটা করে নিই।
এখন বাজে 9টা। শরীরটা একদম ভালো না, জ্বর জ্বর মতো লাগছে সকাল থেকে। আর এই যে মাথা চোখ সব ব্যথা করছে। তো তন্ময় বলছে তোমার ভিতরে জ্বর আছে, ওই জন্যই তোমার কপাল যন্ত্রণা করছে। আমি বললাম না, পাওয়ারটা আরও প্রবলেম হচ্ছে। আজকে যে কোনো চোখের ডাক্তার দেখাতেই যাব। তো এক তো হচ্ছে মৌরিগ্রামে যাব ঠিক করেছি দিশাতে। তো এখানে তন্ময় বলছে আবার সেই ট্রেনে করে শরীর ভালো না, অত দূর যাবে। তো ওই আমাদের কদমতলাতে সামনে ওখানে বড় বড় ডাক্তার বসে। ওই আমি যে একবার সেই ENT doctor দেখিয়েছিলাম ওই সাইনাসের জন্য। তো ওইখানে ফোন করেছি, ফোন তুলছে না, এখন 9টা বাজে তো ওই জন্য হয়তো পরে একবার ফোন করব, দেখবো চোখের ডাক্তার কে বসে। ওখানেও বড় বড় চোখের ডাক্তার বসে, ওই 200 টাকা করে ফিস নেয়। মানে ওনাদের ফিস অনেক, কিন্তু ওখানে যেহেতু সরকার থেকে বসে তো একটা মানে ওই ইয়ে টাইপের, কি বলবো, ক্লিনিক মতো, ওখানে সমস্ত ডাক্তার বসে, সব ডাক্তারেরই 200 টাকা ফিস নেয়। তো একটা কাট করতে হয় ওখানে গিয়ে, তো এই কাটটা করলে সমস্ত ডাক্তার, মানে স্কিনের ডাক্তার থেকে এ থেকে সমস্ত ডাক্তার ওখানে 200 টাকা করে ফিস। তো ওই জন্য ভাবছি যে ওখানেই চলে যাই টোটো করে। কি বলুন তো, এখান থেকে অনেকটা দূর, তবে টোটোয় যাবো আসবো অসুবিধা নেই। তিশানের আজকে ইংলিশ পড়া আছে সকাল 11টা থেকে। আর এই যে কত মাছের মাথা গুছিয়ে দিয়েছে, অর্ডার কার্ড ছিল। তো যাই হোক চলুন, এখন আগে চা রুটি খেয়ে একটা প্যারাসিটামল খাবো, তারপরে যা কি হবে জানি না এখন। আর
দুটো রুটি বলে দেখছি তিনটে রুটি হয়ে গেছে। আর তৃষান ওই কোথা থেকে একটা আটা এনেছে, আটাটা এত সুন্দর, গতকালকে রুটিগুলো এত সুন্দর হয়েছে। আর আরেকবার এনেছিল কোন দোকান থেকে জানি না, বাবা মানে রুটি করেছে কি তেতো জানেন, ঘুষি ভর্তি একবারে। তবে গতকালকের আটাটা ভীষণ ভালো। তো তিশানকে তাই বলছি আজকে মায়ের ওখানে যদি মানে শাশুড়ির কাছে যদি খাবার দিতে যায়, তো ওই দিকেই দোকানটা, তো ওখান থেকে বলেছি 1 কেজি আটা নিয়ে আসবি। রুটিগুলো ফুলছে আর কি নরম হয়েছে রুটিগুলো জানেন তো, ওই জন্য ওই দোকান থেকেই এবার থেকে আটা আনবো, আর কোথাও থেকে আটা নেব না। তো ওদিকে তো চা হয়ে গেছে, দেখুন মানে প্রত্যেকটা রুটি ফুলছে একদম। তবে ফ্রিজে আটা রেখে দিলে সেই রুটি আরও নরম হয়। তবে কালকেও কিন্তু, গতকালকে যে আমি রুটি করেছিলাম রাত্রিবেলা, শুধু আটা দিয়ে রুটি করেছি, ময়দাও দিইনি, এত সুন্দর রুটি হয়েছে। তন্ময় না 4টে রুটি খেয়েছে, ও 3খানা করে কিন্তু রুটি খায়, কিন্তু রুটিগুলো এত নরম হয়েছে যে লাস্টে আবার একটা রুটি চেয়েছে। তো এই তো এখানে রুটি আর চা রেডি হয়ে গেছে একদম।
এখন বাজে 10:15, আমি রেডি হয়েছি। ওই ক্লিনিকে ফোন করেছিলাম, 11টা থেকে চোখের ডাক্তার বসবে। তো আমি একটু আগেই বেরোবো, কারণ আমি এটিএম থেকে টাকা তুলবো, তো ওই জন্য বাবা কি মশা, ওই জন্য একটু তাড়াতাড়ি বেরোচ্ছি। আর তিশানের 11টা থেকে পড়া আছে, ও একটু পরে বেরিয়ে যাবে, ওর কাছে চাবি আছে, আমাদের তিনজনের কাছে তিনটে চাবি। তন্ময় আসার পরে আমি একটা তালা কিনেছিলাম, তিনটে চাবি যাতে থাকে, যাতে মানে আর বাইরে কি বলুন তো চাবি টাবি এসব রেখে যাওয়াটা ঠিকও না, তো ওই জন্য আর কিচ্ছু করিনি, খালি ভিডিওটা এডিট করে আপলোড করেছি। তো মাছটা ফ্রিজে তুলে রাখলাম, কারণ কখন আসবো না আসবো জানি না, তো জানি না আজকে কখন রান্না বান্না হবে, কখন কি হবে। তবে কাচাকুচি সেরকম কিছু নেই, শুধু গতকালকের একটা নাইটি আর তিশানের একটা সাদা গেঞ্জি। কালকেই কাচা হয়ে যেত জানেন, কিন্তু ও ব্যাগের মধ্যে রেখে দিয়েছে, আমি তো জানি না, আমি ভেবেছি সব বার করে দিয়েছে। তো যাই হোক চলুন, আর আমি প্যারাসিটামলটা খাইনি, অতটা দেখলাম অসুবিধা আর হচ্ছে না, শুধু শুধু প্যারাসিটামল খাওয়া ঠিকও না, আর বিশেষ করে 650 পাওয়ার আবার। তো চোখটা দেখিয়ে আসি, নাহলে মনটা শান্তি হচ্ছে না। দেখুন না, তন্ময় ঠিক 1টা বাজবে না ঘরে চলে আসবে। যখন আমার রান্না বান্না সমস্ত কিছু হয়ে যায় তখন 3টে 4টের সময় ঘরে আসে, আর যখন দেখবো যে কিচ্ছু হয়নি তখনই সাত তাড়াতাড়ি ঘরে আসবে। তবে আজকে ফোন করলে বলে দেবো যে এরকম এরকম ব্যাপার। তো যাই হোক চলুন বেরিয়ে যাই, এসে টুকটুক করে ঘরে কাজ করবো, আগে বাইরের কাজটা সেরে আসি। আর ওই যে বললাম না, দেখি না চোখ টুক যেমন চোখটা কেমন ঝাপসা হয়ে আছে একদম।
ঘরের অবস্থা ঠিক এই রকম, মানে বীভৎস অবস্থা একদম। তবে আগে আমি চোখ দেখিয়ে আসবো, চোখ জিনিস বাবা, আমার বাবার যা এরকম হলো, আমার বাবার তো প্রায় 15 বছর হতে যায় আমার বাবা অন্ধ হয়ে গেছে। এখন একটু ঝাপসা দেখতে পায়, তবে সেটা না দেখারই মতো আর কি। মানে ওইটা দেখার পরে না মনের মধ্যে আরও একটা ভয় ঢুকে গেছে, তো ওই জন্য আগে চোখ দেখিয়ে আসি। তো এই তো চলে এসেছি, এইটা হলো আমাদের রামতলা স্টেশনের এই মার্কেটটা। তো এই তো এখান থেকে এটিএমে টাকা তুলবো, টাকা তুলে তারপরে ওই লাইনটা ক্রস করে তারপর টোটোয় উঠবো। তবে কি বলুন তো, যেখানে আমি ডাক্তার দেখাতে যাচ্ছি না, ওইদিকে টোটো একদম যেতে চায় না, ও একদম মানে উল্টো দিকে রাস্তা, একটু গলি টলি, তো ওই জন্য আমাকে মানে দুখানা টোটো চেঞ্জ করতে হবে। এখান থেকে স্টেশন থেকে উঠবো, উঠে মানে একদম হাফ রাস্তা অবধি যাবে, আবার ওখান থেকে আর একটা টোটো করে তারপরে ওইখানে, তাও আবার কি ক্লিনিকের সামনে একদম নামাবে না, ওই মানে দুটো গলির আগে নামিয়ে দেবে, গলির মুখে ওই ক্লিনিকটা পুরোটা হেঁটে যেতে হবে। তো কি করব এখন, কিচ্ছু করার নেই। আর এই তো দেখুন না, চলুন চলে এসেছি এটিএমের কাছাকাছি একদম। আর এই তো এখন শীতকাল, দেখুন কমলা লেবুর সাইজগুলো। তন্ময়কে সেদিন বললাম তুমি ধুলো ঘরে গেছো, ওখানে একটু কমে যদি কমলা লেবু পাও নিয়ে আসবে, তো আমার খুব ভালো লাগে কমলা লেবু খেতে। বাবা বলছে এক একটা লেবু জানো 15 টাকা 20 টাকা পিস বলছে। আমি ছেড়ে দাও তাহলে আমাদের রামতলা থেকেই নেবো, একই যখন দাম তাহলে ওখান থেকে বয়ে বয়ে নিয়ে আসার কি দরকার আছে। তো এই তো চলে এসেছি এটিএমে। দেখুন না, আমি আর একটুখানি আগে এলেই আমি ঢুকে যেতাম, তবে উনি ঢুকে গেছে, এখন আর কি করব।
আর এই স্টেশনের সামনে না নলেন না ঠিক করে নলেন গুড় না, খেজুরের গুড় বিক্রি করছে। ওই তো সোজা দেখছি কতগুলো দোকান, তবে এখন আর নেওয়ার ইচ্ছা নেই। ওই বললাম না চোখ কপাল না একটু টনটন টনটন করছে, আর চশমাটা পরলে খানিকক্ষণ ঠিক থাকছে, তবে ওই চশমা পরে না সারাক্ষণ থাকা যায় না। ডাক্তারদের কাছে গেলেই দেখবেন বলবে কি চশমা কেন পরেন না। এই দেখুন সোজা যে যে টোটো দাঁড়িয়ে আছে না, ওই পাশেই দোকানটা, ওই জয়নগরের মোয়া, তারপরে গুড়, এগুলো সব বিক্রি করছে। এখান থেকে একটু গুড় ভালো নিয়ে গেলে রুটি দিয়ে খাওয়া যায়। এইটা আমাদের স্টেশন মার্কেট জানেন, একদম স্টেশনের একদম সামনে। চলুন ওনার হয়ে গেছে, এইবারে আমি ঢুকি। আর এই এটিএমটা কি সুবিধা জানেন তো, খুচরো থাকে। আর অন্যান্য এটিএমগুলোতে কি হয় 500 টাকার নোট দেয়, এইগুলোতে বেশ খুচরো থাকে তো বেশ সুবিধা হয় আর কি। তো চলুন এখানে চলে এসেছি ক্লিনিকের সামনে। এই তো দুখানা গলি আমি হেঁটে এলাম। আর এই তো এই হলো ক্লিনিক, মানে এটা কীরম বলুন তো, এইখানে সমস্ত ডাক্তার বসে আর কি, মানে ইএনটি থেকে সমস্ত চোখের থেকে, তারপরে মুখ থেকে, স্কিন থেকে, চুল থেকে সমস্ত ডাক্তার বসে। এই তো আমি এবার দোতলায় যাব, গিয়ে কাট করাবো। ওখানে গিয়ে আগে কাট করাতে হবে, তারপরে বসবো। এবার কখন ডাক্তারবাবু আসে সেই অপেক্ষা করতে হবে। আর যখন ডাক্তার চলে আসবে বেশিক্ষণ লাগবে না, কিন্তু উনি এখন কখন আসে। চলুন এই যে এখানে কাট করাবো এখন।
এখন বাজে পুরো 1টা, আমি এইসবে বাড়িতে আসলাম। আর ডাক্তার দেখিয়েছি, বললো দুটো চোখে অ্যালার্জি ভর্তি। আমি এর আগে 3-4টে ডাক্তার দেখিয়েছিলাম, সবাই ওই পাওয়ার চেঞ্জ করে দিয়ে মানে আর কিছু বলেনি, কোনো ওষুধও দেয়নি। কিন্তু এই ডাক্তার বললো দুটো চোখে অ্যালার্জি ভর্তি আপনার, দুটো ড্রপ দিয়েছে, একটা রাতে খাবার ওষুধ দিয়েছে 15 দিন, আর চশমা তো পাওয়ার অবশ্যই চেঞ্জ করতে বলেছে। আর বলেছে যে চশমাটা একটু মজবুত দেখে তৈরি করবেন, না হলে অনেক সময় পড়তে গিয়ে কি হয়, আমাদের এই যে হ্যান্ডেলটা আছে ওটা বেঁকে যায়, আর চশমা বেঁকে গেলে কিন্তু মাথা মানে আপনার মাথা হেডেক হয়ে থাকে, মানে মাথা ভার থাকবে, তারপরে মনে হবে কি যে মাথা যন্ত্রণা করছে, চোখ দুটো ভার হয়ে আছে, এরকম একটা। তো আমার এই চশমাটাও বেঁকে গেছে, আগেরটাও বেঁকে গেছিলো, এটাও বেঁকে গেছে। তো যাই হোক, খিদে পাচ্ছে, আমি আসার সময় কলা কিনে এনেছি, এখন একটুখানি কলা দিয়ে মুড়ি খাবো, না হলে আমি না রান্না করতে পারবো না। তন্ময় আসবে 3টে 3:30, যাকগে ও এসে অন্তত ভাত খেতে পারবে। ডাল করবো, আলু সেদ্ধ আর মাথার ঝাল করবো, আর কিচ্ছু করবো না। বাবু ফুলকপি আলু ভাজা করবো?
না, আলু ভাজা করবে।
ওই দেখুন আলু ভাজা খায় বলছে। তো যাই হোক চলুন এখন আস্তে আস্তে করি, সবার আগে রান্নাটা করব। আর ওই ওর তো গেঞ্জিটা ভিজিয়ে রেখেছি, ওটা যা হবে পরে হবে। একদিকে ভাত, হ্যাঁ, একদিকে ভাত, একদিকে ডাল, একদিকে আলু ভাজা বসিয়ে দেবো। আর বেসিনগুলো না, বেসিনগুলো দেখছেন মাথা গেছে, বাসনগুলো না মাজলে আমি মাছ ধুতে পারবো না। আর
সবার প্রথমে বাসি বিছানাটা তুলবো। আর তৃষান পড়তে গেছিলো, পড়ায় না জানেন, স্যার ছিল না না কি বলে মা গেট বন্ধ, আমি খানিকক্ষণ দাঁড়িয়ে চলে এসেছি। আমি বললাম ভালো করেছিস। তো স্যারকে ফোন করবো দেখি, অথচ গতকাল হোয়াটসঅ্যাপে মেসেজ দিল যে আমি 11টার সময় পড়াবো, কেন পড়ালো না জানি না, হয়তো কোনো কারণে। উনি আমার স্কুলে পড়ান তো, ইংলিশ মিডিয়াম স্কুলের স্যার আর কি, তো স্কুলে তো বেরিয়ে যাওয়ার কথা, কিন্তু কি হয়েছে জানি না। তো যাই হোক চলুন, এখানে আজকে ভেবেছিলাম বিছানার চাদর তুলবো, কিন্তু আজকে তো একদমই আর সময় হবে না। আর এই দেখুন কত মাথা আর দু পিস মাছ, এখানে একটু মাছের তেল, আর এই সাদা কন্টেনারে কিন্তু এখনও মাথা আছে, ওটা দিয়ে না একদিন পুঁই শাক খেয়ে নেবো। এত মাথা দেখে না আমার মাথাটা পুরো গরম হয়ে গেছে। আমি বললাম যে মাসি এতটা দিও না, কিন্তু ওই চেনাশোনা তো গুছিয়ে দিয়ে দিয়েছে, নে নে করে কাকে দেবে, আমাকে পেয়েছে, নাও এবার তুমি নিয়ে নাও। তো যাই হোক পুঁই শাকে একদিন দিয়ে দেবো। আর আজকে একটু বেশি করে করছি, আমার শাশুড়ি আবার মাছের মাথার ঝাল খেতে খুব ভালোবাসে, তো ওই মাকে দু পিস দিয়ে দেবো। তো চলুন আলু ভাজা করছি, ডাল সেদ্ধ হয়ে গেছে, ভাতও হচ্ছে। ভাতের চালটা আজকে নাই নাই করে 3 থেকে 4 ঘন্টা ভিজেছে। আর ডাক্তারবাবু এলো, আমি গেছি তখন 11টা, ডাক্তার এসছে 11:45, জানেন কি বলবো আর। এই তো এখানে পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুর ডাল, মাছের মাথার তেলটা, না মাছের মাথা কই, মাছের তেল ভেজে নিয়েছি, কি কথাবার্তা। আর এইখানে ডুমু ডুমু করে আলু ভাজা। ঘরটা ঝাঁট দিয়ে নিয়েছি, এইবারে মুছবো, মুছে তৃষানকে খেতে দিয়ে দেবো। এখন কিন্তু বাজতে যায় 2:30। তো চলুন ভিডিওটার বেশি বড় করব না, তো এখন চোখের যা প্রবলেম হচ্ছে না, বেশিক্ষণ এডিট করতে পারছি না ফোনের দিকে তাকিয়ে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো সবাইকে টাটা।